আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ইয়াত এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের মডুলার কিচেন সিঙ্কের পাশাপাশি রেগুলার যে সিঙ্কগুলো আছে এগুলো দেখে নেবো। এগুলোর মধ্যে সিঙ্গেল ইয়েরও আছে, বলের মধ্যে আছে এবং ডাবল বলের মধ্যে আছে এবং স্টিল কালার আছে এবং ব্ল্যাক কালারের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই সিঙ্গেলের সম্বন্ধে বিস্তারিত জানাতে আমাদের সাথে আছেন ইসরাফিল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহিম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সিঙ্গেল কীরকম হবে ভাই, টেকসই কীরকম হবে?
2025-এ একবার লেটেস্ট ভার্সনে যে সিংগুলো আসার কথা ছিল সেটা এক মাস আগে আসার কারণে আজকে আপনাদেরকে দেখাবো একবার লেটেস্ট ভার্সনের কিছু সিং দেখাবো।
আচ্ছা, লেটেস্ট ওকে, পিয়ানো সিঙ্ক।
জি, যেটা হলো পিয়ানো সিং। জি, এটা হলো 5 সুইচের মধ্যে।
আচ্ছা, 5 পিয়ানো সিঙ্ক এটা।
জি, যেটা হলো ডিজিটাল টাইমার সহ।
ওকে, আর এখানে টাইম উঠবে।
জি, টাইম উঠবে, আপনার পানিটা কত টেম্পারেচার আছে এটা শো করবে।
আচ্ছা আচ্ছা, ও টেম্পারেচার শো করবে। ওকে, নর্মাল।
জি, আপনি এটা ঠান্ডা গরম নর্মাল তিনটাই নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তিন ধরনের পানি।
আর এটা হলো, হ্যাঁ, আর এটা হলো 5টা সুইচে 5 ধরনের কাজ করবে, সেটা আমি একটু বলে দিই।
আচ্ছা, কোনটা দিয়ে কোনটা হবে? হুম
আপনি কিন্তু এটা অনেক ভিডিও দেখছেন, কিন্তু আমাদের এটা হলো সম্পূর্ণ পিতল ব্রাশের মধ্যে, 100% পিতলের।
হুম, আচ্ছা, পিতল ব্রাশের।
এই দেখেন, এই যে ভিতরে যে সুইচগুলো আছে এগুলো কিন্তু সম্পূর্ণ পিতল ব্রাশের মধ্যে।
পিতল ব্রাশের মধ্যে।
হ্যাঁ, আর এটা কিন্তু দেখেন কোনো শব্দ করতেছে না।
আচ্ছা আচ্ছা, শব্দ হবে না।
অনেক সুইচ দেখা যায় যে এখানে ক্যাট করে আওয়াজ দেয়, দেখা যায় কিছুদিন পরে স্প্রিংটা কেটে যায়।
হুম, রাইট, কেটে যায়।
এগুলো কিন্তু 10 বছরের গ্যারান্টি পাবেন, 10 বছরের গ্যারান্টি।
ঠিক আছে, 10 বছর প্যানেলের গ্যারান্টি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ননস্টিক এইটা দেখতেছেন, এটা কিন্তু আপনার ন্যানো কোটিনের মধ্যে।
ন্যানো কোটিং এর মধ্যে।
এগুলো যদি আপনি তারে ছোবা দিয়েও যদি মুছেন, তারপর আপনার দাগটা লেগে থাকবে না।
হুম, আচ্ছা আচ্ছা, রাইট।
আর এটা কচু গাছের পাতার মতো, যখন পানিটা দিয়ে দিবেন একবার পানিটা গড়ার সাথে সাথে পড়ে যাবে।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার ফিল্টার কল সহ।
একটা ফিল্টার কল পাবে।
জি, এটা হলো আপনি যখন আপনি ফিল্টারটা লাগিয়ে দিয়েছেন, ফিল্টার পানিটা এখান থেকে নিতে পারবেন।
ওকে, অপশন আছে, মানে বেসিন থেকে আমরা ফিল্টার কলের পানি কালেক্ট করতে পারবো।
হ্যাঁ জি, আপনার ঝর্ণার মতো পানিটা দরকার আছে, আপনি এখানে যে ঝর্ণার মতো দিয়ে দিলেন, এটা ঝর্ণার মতো পানিটা আসবে।
ওকে, আচ্ছা, ঝর্ণার মতো আসবে। আচ্ছা আচ্ছা
তারপর আসেন হলো আপনি এইখান দিয়ে পানিটা নেবেন, কলটা দিয়ে নেবেন।
আচ্ছা,
এটা ঝর্ণার মতো নিতে পারবেন, লিকুইডের মতো নিতে পারবেন।
মানে তিন ধরনের পানি আসবে কলটা দিয়ে।
জি, আরেকটা জিনিস দেখাই, এখানে আপনি কাটাকাটি করলেন, অনেক সময় ডিপ ফ্রিজের মধ্যে মাংস থাকে, মাছ থাকে, মাছের মধ্যে রক্ত থাকে, গোসের মধ্যে রক্ত থাকে।
আচ্ছা, chopping board, right right, okay, right,
অনেক সময় দেখা যায় পানি যতই দিয়ে ধুই না কেন তারপর গন্ধটা থেকে থাকে, সিংয়ের মধ্যে গন্ধটা থেকেই থাকে।
থেকে যায়। আচ্ছা,
সেই ক্ষেত্রে এই সিংটার মধ্যে কখনো গন্ধটা থাকবে না, কারণ এগুলো 100% ফুড গ্রেড প্লাস হলো আপনার ন্যানোকোটেনের মধ্যে।
হুম, ন্যানো কোটিং করা।
জি, আর এটা দিবেন, এখান দিয়ে আপনি পানিটা নিতে পারতেছেন।
ওকে, আচ্ছা আচ্ছা, ফোয়ারার মতো পানি আসবে এটাতে।
জি, আর এখানে কাটাকাটি করে আপনি এটার মধ্যে দিয়ে দিলেন, শাকসবজি ধুইলেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখানে আপনি গ্লাস ওয়াশার দেওয়া আছে, এখানে গ্লাসটা দিয়ে দিবেন, এই সুইচটা দিয়ে দিবেন, আপনার গ্লাসটা ওয়াশ হয়ে যাবে।
রাইট। আচ্ছা, যেমন আচ্ছা, গ্লাস, বাবুদের ফিটার, বোতল, এগুলো ওয়াশ করতে হবে, যেগুলোর ভিতরে হাত ঢোকে না, এই ধরনের জিনিসগুলো কিন্তু আপনারা ওয়াশ করতে পারবেন।
জি, সব কিছু। জি জি, জিনিসগুলো দিয়ে দিবেন, আপনি এটা করতে পারবেন। জি, আর এটা দেখালাম 5 সুইচের মধ্যে, এটা আসলে হলো আপনার যে হলো সেন্সরের সিস্টেম, যেটা হলো হাতের ইশারা কাজ করতে পারবেন।
আচ্ছা, রাইট, ওকে। হুম, আচ্ছা, সেন্সর। ওরে হাতের ইশারা আবার।
জি, হাতের ইশারা কাজ করতে পারবেন, সেম কাজ করতে পারবেন।
ওকে।
এখানে কাটাকাটি করলেন, এখানে দিয়ে দিবেন মাছ মাংস যেগুলোই আপনি এটা ধুইতে পারবেন, ঝর্ণার মতো পানিটা নিতে পারবেন, এখান দিয়েও পানিটা নিতে পারবেন।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। জি,
এটা আসলে আপনার যে হলো এটা হলো ঝর্ণা সিং, এটা হলো ঝর্ণা সিং।
ঝর্ণা সিং যেটা।
এটা হলো আপনি এখান দিয়ে পানিটা নিতে পারতেছেন, এখান দিয়েও পানিটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর এগুলো সম্পূর্ণ 100% ন্যানো কোটেনের মধ্যে, যেগুলো হলো আপনার 10 বছরের গ্যারান্টি থাকবে।
হুম। আচ্ছা, 10 বছরের।
যারা চাচ্ছেন হলো আমরা সিঙ্গেল বোলের মধ্যে নেবো, যে পুরান ঢাকা আমাদের অনেকের কিচেন রুমটা হলো আপনার ছোট থাকে, তখন দেখা যায় যে এই ধরনের ছোট সিঙ্ক চাচ্ছেন আপনারা।
হুম। ছোট। হুম, ছোট সিংগুলো।
এটা ব্ল্যাকের মধ্যে হবে, স্টিলের মধ্যে হবে।
রাইট।
এটা গভীরতা আছে 9 ইঞ্চি। হ্যাঁ হ্যাঁ জি।
9 ইঞ্চি, মানে সিঙ্গেল বলের মধ্যে এটা। ওকে।
আর এটা যে মেপে দেখাই, এটা আসলে হলো আপনার 16, আর এখানটা আসলে হলো আপনার 20।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 20।
যারা 16-20-এর মধ্যে চাচ্ছেন তারা এটা নিতে পারেন।
হুম।
এটার মধ্যে সব অপশনই থাকবে, এটার মধ্যে ঝুড়ি থাকবে, লিকুইডেরই অপশন থাকবে, এ টু জেড সব কিছুই থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা ব্ল্যাকের মধ্যে আছে, এসএস এর মধ্যেও আছে।
হ্যাঁ, এটা এসএস এর মধ্যে হবে।
আচ্ছা ইসরাইল ভাই, এখন কথা হচ্ছে যে আমরা যখন মা বোনেরা যখন রান্নাঘরে কাজ করে, ভাইয়ারা কিন্তু ঘরে ঘুমাতে পারে না, অনেক সময় দেখা যায় সিঙ্কে শব্দ হয় পানির।
জি জি না, এই যে সেটাই আমি বলবো, আপনি এখানে দাঁড়ায়, আপু এখানে পানিটা ছাড়তেছে, ভাই পিছনে দাঁড়ায় থাকবে।
আচ্ছা,
যদি বিন্দু পরিমাণ যদি সাউন্ড পান, সিং দিয়ে টাকা নিয়ে যাবেন।
ওকে।
এটা আছে টেকা স্পেন ব্র্যান্ডের।
টাকা স্প্যান।
যারা 18 বাই 36-এর মধ্যে এসএস এর মধ্যে চাচ্ছেন তারা এই সিংটা নিতে পারেন।
হুম। এটা হচ্ছে ডাবল বলের মধ্যে, একটা হচ্ছে 40, একটা হচ্ছে 60, একটা ছোট একটা বড়।
জি 60 রাইট, বড়।
আচ্ছা,
ইভেন আপনি ফিটিংসের যাবতীয় সবকিছু পেয়ে যাবেন।
A to Z, বাইরে থেকে কিছু কিনতে হবে না,
জি, কোনো 10 টাকার দামে খালি শুধু একটা থ্রেড টেপ কিনবেন, আর বাকি যা আছে সবকিছুই দিয়ে দিবে।
থ্রেড টেপ
আর আজকে আরেকটা সুখবর আছে ভাই, সিং কিনলে এই যে হ্যালো হ্যালো এই মাইক কলটা থাকবে ফ্রি, প্রত্যেকটা সিং এর সাথে থাকবে হলো মাইক কল ফ্রি।
এভরিথিং দেওয়া থাকবে। কি ভাইয়া? মাইকেল প্রত্যেকটা সিঙ্কের সাথে? আচ্ছা, এটা থাকবে ফ্রি। তারপরে যদি অন্য কেউটা নিতে চান সেটা কিনে নিতে হবে।
জি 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 জি
প্রত্যেকটা সিঙ্কের সাথে কিন্তু কল আছে, আমরা শুধু সিঙ্কের প্রাইসগুলো বলবো, ঠিক আছে? আবার ভাইবেন না কল সহ, অনেকে ভুল বুঝতে পারেন। আমরা শুধুমাত্র সিঙ্কের প্রাইসটা বলবো, কলের প্রাইসটা বলে দিব, এক্সট্রাভাবে নিতে হবে।
জি জি
আর এই যে মাইক কলটা আছে এটা কিন্তু মুভ করা যায়, হ্যাঁ, ডাইনে বামে উপরে নিচে।
জি হ্যাঁ, এটা আপনি এখানে দিতে পারবেন, এখানে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
মন খারাপ, হ্যালো, আপনি সিং এর সাথে কথা বলেন, কোনো সমস্যা নেই ভাই, ঠিক আছে।
হ্যালো। আচ্ছা আচ্ছা, রাইট রাইট।
এটা কোনো শব্দ করবে না।
আচ্ছা,
এটা আসলে 18-24-এর মধ্যে, এসএস এর মধ্যে।
হুম, এসএস এর মধ্যে ব্ল্যাক আছে।
যারা ব্ল্যাকের মধ্যে চাচ্ছেন ব্ল্যাকের মধ্যে নিতে পারবেন, যারা সমান বোলের মধ্যে চাচ্ছেন এটা হলো সমান বোল, হ্যাঁ 50-50 বোল।
50-50 বল। ওকে,
এটা 18-32 আছে, 18-36 আছে।
আচ্ছা,
এটা কিন্তু আপনি যে কাটিং বোর্ড রাখতে পারবেন, জি, এখানে নাইফ রাখতে পারবেন, এখানে লিকুইড রাখতে পারবেন।
মানে রাখার জন্য। হুম, লিকুইড রাখার অপশন। ওকে, আচ্ছা, মানে টু পিয়ানো সিং।
হ্যাঁ, এটা আছে হলো দুই সুইচের মধ্যে। হ্যাঁ, টু পিয়ানো। এটা আপনি ঝর্ণার মতো নিতে পারতেছেন।
হুম
এটা হলো আপনি কলটা দিয়ে পানিটা নিতে পারতেছেন, এখানে পানির টেম্পারেচারটা শো করবে।
হুম, কলটা তো নিচে নামে মনে হয় না?
জি হ্যাঁ, আবার এটা কিন্তু আপনি নাইফও রাখতে পারবেন।
এটা কিন্তু নিচে নামে মুভ করবে।
হ্যাঁ, এটা টান দিবেন, এভাবে কাজ করতে পারবেন।
হ্যাঁ,
এটার ভিডিওটা আমরা দেখায় দিব, আপনার ভিডিওর মধ্যে যখন ভিডিওটা ছাড়বেন তখন এটা দেখায় দিতে পারবেন আপনি নিজেও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটা আসলে 18-32-এর মধ্যে টেকা স্পেন।
18-32-এর মধ্যে টাকা স্পেন।
জি, এটার মধ্যে আপনি ব্ল্যাকের মধ্যে হবে, যেটাই কিনবেন আজকে থাকবে কল ফ্রি।
আচ্ছা ভাই, যেগুলো যে রোগ এসএস এর মধ্যে, এগুলো তো জং রস আসার সম্ভাবনা নেই ইসরাফিল ভাই?
জি, আরে ভাই, এটা যদি জং আসে 10 বছরের মধ্যে, এটা দিয়ে ডাবল টাকা নিয়ে যাবেন ভাই, কি বলেন?
রাইট,
এত টাকার জিনিস কিনবেন, গ্যারান্টি ওয়ারেন্টি অবশ্যই থাকবে। আর ইয়াদ এন্টারপ্রাইজ মানে জবানে যেটা বলবো কাজের সাথে ওটাই পাবেন।
কাজের সাথে মিল থাকবে।
জি,
রাইট।
আর এগুলো হলো 2.5 mm এর মধ্যে, 304 গেজের মধ্যে, ঠিক আছে?
থিকনেসটা।
জি, আর এগুলো যেটাই নেবেন ফিটিংসের যাবতীয় সবকিছু আমরা দিয়ে দিব।
আচ্ছা,
আর এখন আমি আপনাকে একটু প্রাইসগুলো বলে দিই।
প্রাইসগুলো বলবো কোনটা।
হ্যাঁ, পিয়ানো যে সিংটা আছে, জি, এটা আমাদের রেগুলার প্রাইস হলো 48,500 টাকা।
প্রথম যেটা দেখাইছি 5 পিয়ানো সিং, এটা।
জি, এটা আরোহী জার্মানি ব্র্যান্ডের, ব্র্যান্ড আমি পরিচিত করে দিই, জার্মানি ব্র্যান্ডের।
আচ্ছা, আরোহী জার্মানি স্ট্যান্ডার্ড।
জি, এটা আমাদের রেগুলার প্রাইস 48,500। এটা 7 দিনের একটা ডিসকাউন্ট ধামাকা অফার থাকবে, যেটা নিতে পারবেন ওনলি 37,500। 500 টাকা হলে এই সিংটা নিতে পারবেন।
37,500 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা পিয়ানোর মধ্যে দুই সুইচের মধ্যে চাচ্ছেন, হ্যাঁ, এটা যারাই নেবেন, এটা আমাদের রেগুলার প্রাইস হলো আপনার 42,500।
আচ্ছা, দুই সুইচের 2 পিয়ানো সিং, এটা
এইটাতেও আপনি 10,000 টাকা ক্যাশব্যাক পাচ্ছেন, মাত্র 32,500 টাকা হলে এই সিংটা নিতে পারবেন।
ক্যাশব্যাক। ওকে রাইট।
যারা এই যে সেন্সর সিস্টেম যে সিংটা আছে, এটা যারাই নেবেন, এটা আমাদের রেগুলার প্রাইস হলো আপনার 52,500।
আচ্ছা,
এটা ডিসকাউন্ট অফারে নিতে পারবেন হলো 38,500।
38,500, এটা হচ্ছে টাকা স্পেন
জি, আর যারা হলো আপনার যে হলো ঝর্ণা সিংটা চাচ্ছেন, এটা আমাদের রেগুলার প্রাইস দেওয়া আছে হলো 32,500, 10,000 টাকা ডিসকাউন্ট, 22,500 টাকা হলে আপনি নিতে পারবেন এটা।
ঝর্ণা সিং যেটা 32,500, 22,500। ওকে,
এখন আসেন যেগুলো হলো আছে হলো আপনার সিঙ্গেল বলের মধ্যে 16 বাই 20-এর মধ্যে, 16 বাই 18 বাই 20 আছে, অপশন ছাড়া আছে, অপশন সহ আছে।
সিঙ্গেল বল। আচ্ছা, সাইজটা ওকে।
এটা যারাই নেবেন, এটা আমাদের রেগুলার প্রাইস হলো আপনার 12,500 টাকা, ডিসকাউন্ট অফারে 8,500 টাকা, সাথে হ্যালো মাইক কল থাকবে ফ্রি।
8,500 টাকা প্রত্যেকটার সাথেই কিন্তু।
জি, এই যে যারা এসএস এর মধ্যে চাচ্ছেন, হ্যাঁ, এটা আমি একটু মেপে দেখাই ভাই, ঠিক আছে।
ওকে, আচ্ছা, এসএস এর মধ্যে আছে টাকা স্পেন এটা।
এটা আছে 16 বাই 20, ঠিক আছে।
16 বাই 20,
এটা যারাই নিবে, সরি 16 বাই 18, এটা যারাই নেবেন দাম পড়বে হলো 7,500।
16 বাই 18, 7,500।
18-24-এর মধ্যে যারাই নেবেন।
একটু বড় বলের মধ্যে।
জি, এটার মধ্যে কিন্তু লিকুইডের যে ফাংশনটা থাকবে এগুলো কিন্তু সম্পূর্ণ আমি দিয়ে দিব ভাই, খালি 10টার টেপটা আপনি কিনে নিতে হবে আর মিস্ত্রিতে লাগাই নেবেন।
আচ্ছা, সবগুলোই দেওয়া থাকবে।
জি, এটা আমাদের জি, এটার মধ্যে ফিটিংসের ভাই সব কিছুই আছে।
ওকে, মানে এরকম একটা ব্যাগ পাবেন। এই যে ব্যাগটা দেখাই একটু দর্শক বন্ধুদের, দেখেন ম্যাজিক পাইপ, তারপরে এখানে লিকুইড অপশনের জন্য, নাইফ অপশনের জন্য যে যে আইটেমগুলো আছে সবগুলো পাবেন।
এই দেখেন, আরেকটা জিনিস দেখাই দিই, এটা কিন্তু 3 লেয়ার।
আচ্ছা, 3 লেয়ার।
জি, এটার মধ্যে কিন্তু অ্যাক্রিলিক ফাইবারের যে এটা আছে, যেটাকে বলে এবিএস প্লাস্টিক, প্লাস্টিক যেটা ফাটে না, ভাঙে না, গলে না, আনব্রেকেবল, ঠিক আছে।
আচ্ছা, এবিএস প্লাস্টিক, ও আনব্রেকেবল। ওকে, তো দর্শক বন্ধুরা যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন কে কোনটা নিতে চাচ্ছেন সারা বাংলাদেশে।
এটা কিন্তু ভাই 3 লেয়ারে, রহিম ভাই একটু খেয়াল করেন, এই যে এটা আপনার আছে না,
হুম হুম হুম
একটা পার্ট, এই একটা পার্ট, আর ভিতরে তো আপনার জালিটা থাকবে।
এই একটা পার্ট। এই একটা।
3 লেয়ারের এই জিনিসগুলো আমরা দিয়ে দিব এবং ফিটিংসের যাবতীয় সব কিছু আপনাকে আমি দিয়ে দিব।
আচ্ছা, এরকম একটা ব্যাগ থাকবে, সব কিছু পেয়ে যাবেন, শুধুমাত্র 10 টাকা দিয়ে একটা থ্রেড টেপ নেবেন।
জি জি,
ওকে, তো এরপরে এটার প্রাইসটা কত বললেন ইসরাফিল ভাই?
কোনটা ভাই?
এটা
এটা হলো আমাদের রেগুলার প্রাইস হলো 13,500, এটা ডিসকাউন্ট অফারে 8,500 টাকা নিতে হবে।
আচ্ছা, ডিসকাউন্ট প্রাইস কত? 8,500 টাকা অনলি।
জি, ব্ল্যাকের মধ্যে যারা নেবেন, এটা আমাদের রেগুলার প্রাইস হলো 17,500, এটা ডিসকাউন্ট অফারে নিতে পারবেন ওনলি 10,500।
ওকে, এটার মধ্যে ব্ল্যাকও আছে। আচ্ছা আচ্ছা, 10,500।
এখন শীতের সময় অনেকে বেসিংয়ের মিক্সচার কল খুঁজতেছেন, দেখা যায়
হুম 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 ওয়ান টাইম
ওয়ান টাইমের দিন শেষ। ডিজিটাল বাংলাদেশ, নতুন দেশ স্বাধীন হয়েছে, নতুন একটা জিনিস নিয়ে আসলাম রহিম ভাই, যেটা আগে পরে দেখেননি।
বাংলাদেশ। হুম হুম কি এটা? গিজার কল,
এটা হলো আপনার মিক্সচার কল।
মিক্সচার কল,
হ্যাঁ, এটা ঠান্ডা গরম পানি নিতে পারবেন, ইভেন ফিল্টারিং সহ পানি ফিল্টার করে আপনি এখান থেকে গরম পানি নিতে পারবেন, ঠান্ডা পানি নিতে পারবেন।
ও ফিল্টার আছে একটা। হ্যাঁ,
এই যে অপশন দেওয়া আছে, কতটুকু টেম্পারেচার এখানে শো করবে।
আচ্ছা, অপশন দেওয়া আছে, শো করবে।
যারাই সিঙ্গেল কলটা নিতে চাচ্ছেন তারাই কলটা নিতে পারবেন। 2025-এ লেটেস্ট ভার্সন এই কলটাও আপনি নিতে পারবেন। এটাও আমাদের রেগুলার প্রাইস হলো 22,500, এটা ডিসকাউন্ট অফারে 7 দিনের অফার মাত্র 13,500 টাকা হলে ফিল্টার মিক্সচার কলটা নিতে পারবেন।
আচ্ছা, 13,500। আচ্ছা, ফিল্টার মিক্সচার গিজার কল যেটাকে বলে।
জি, শুধু এই সিঙ্কটা যারা নেবেন এটার সাথে মাইক কলটা থাকবে ফ্রি।
ওকে, হুম হুম
এটা যারাই নেবেন দাম পড়বে হলো 10,500। জি, যারা 18-36-এর মধ্যে নেবেন সমান বলের মধ্যে, জি জি 50-50 বলের মধ্যে, এটা আমাদের রেগুলার প্রাইস হলো 21,500, ডিসকাউন্ট অফারে 14,500।
10,500, 50-50 বল এটা। ওকে,
জি, যারা ছোট বড় 18-32 নেবেন, এটাও আমাদের রেগুলার প্রাইস হলো 20,500, ডিসকাউন্ট অফারে 13,500 টাকা হলে নিতে পারবেন।
13,500 টাকা। ওকে, হুম হুম
যারা ব্ল্যাকের মধ্যে চাচ্ছেন, এটার মধ্যে ব্ল্যাকের মধ্যে যারা নেবেন, এটার রেগুলার প্রাইস হলো 22,500, ডিসকাউন্ট অফারে 16,500।
এটা ব্ল্যাকও আছে। আচ্ছা, টাকা স্পেন এটা।
জি, এই যে ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে, 18-32 যারা নেবেন এটা পড়বে হলো 16,500 টাকার সাথে মাইক কল ফ্রি।
হুম আচ্ছা
এটার 18-36 যারাই নেবেন এটার দাম পড়বে 18,500।
আচ্ছা,
এটা যারাই নেবেন এটা আমাদের রেগুলার প্রাইস হলো 22,500, এটা ডিসকাউন্ট অফারে নিতে পারবেন 14,500, সাথে hello mic call free.
22,500।
Hello জি
Hello mic call free. ধন্যবাদ ইসরাফিল ভাই চমৎকার কিছু কালেকশন দেখানোর জন্য। অনলাইনে কিভাবে অর্ডার করবো, সরাসরি কোথায় হলে ইয়াদ এন্টারপ্রাইজটা পাবো?
জি, আপনাদের শোরুমের ঠিকানাটা বলে দিই, এটা হলো নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিলাসের নিচতলায়, আমাদের 92-95 নম্বর শপ।
আচ্ছা, আচ্ছা আচ্ছা,
আপনারা আমাদের শোরুমে ভিজিট করেও নিতে পারবেন। যারা ঢাকার বাইরে নিতে যাচ্ছেন, যারা প্রবাসী ভাই আছেন, দেখা যায় তারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, কোরিয়ারের মাধ্যমে আমরা দিয়ে দেবো। সেই ক্ষেত্রে আপনার 1000 2000 টাকা বুকিং মানি করতে হবে, মালটা বুঝে পাওয়ার পর তারপর টাকাটা পেমেন্ট করবেন।
রাইট। আচ্ছা, চমৎকার সিস্টেম রয়েছে, দেখে শুনে নিতে পারবেন এবং চাইলে কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
জি।
এইভাবে কিন্তু দেখে শুনে অন্য অন্য আইটেম যে কালেকশনগুলো রয়েছে এগুলো কিন্তু আপনারা ইয়াদ এন্টারপ্রাইজে এলে দেখে শুনে নিতে পারবেন। তো আজ এখানে বিদায় নিচ্ছি।